ইমানকে কি করতে হবে? ইমান শিকার জায়গা হলো ইমানি মজলিস। এখানে আসলাম, ইমান আলোচনা হইলো, মসজিদের মধ্যে ইমান আলোচনা হয়, তাবলীগ জমাতে গিয়ে ইমান আলোচনা হয়। কথাটা বুঝে আসছে? ওলামায়ে কেরামের কাছে গিয়ে আমাকে ইমানকে শিখতে হবে। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, এই ইমানের যে ধারাগুলো আছে সাতটির বিষয়ের উপর ইমান আনতে হবে, এগুলি আমাকে শিখতে হবে। হাজারো মুসলমান এরকম আছে যে বিষয়ের উপরে ইমান আনা ফরজ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এই সাতটা বিষয়ের উপরে ঈমান আনা যে ফরজ, এটা শতকরা 90 জন মুসলমান আমরা জানিও না। কথা ঠিক কিনা বলেন? এইগুলি না শিখলে ঈমান আনলে জান্নাতে যাব, এগুলি বয়ান সারা জীবন শুনলাম কিন্তু ঈমান শিখলাম না, লাভ হবে? ঈমান শিখতে হয়। ঈমান কি করতে হয়? ঈমান আলোচনা করে করে, ঈমান আলোচনা শুনে শুনে দিলের থেকে সমস্ত বস্তু রেকিনকে বের করে একমাত্র আল্লাহ যে সব কিছু করেন এ কথা রেকিন আর বিশ্বাস অন্তরের মধ্যে পয়দা করা। 2 নম্বর কথা হইল নেক আমল। আমার পূর্বে যে বক্তা সুন্দর করে বলেছেন নেক আমল। নেক আমল কি? আমার জীবনের প্রতিটি কাজ আল্লাহ পাকের হুকুম মতো সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করা, এইটা হলো নেক আমল। আমি নামাজ পড়ব আমার নবীর তরিকায় পড়ব, আমি গোসল করব আমার নবীর তরিকায় করব, আমি খানা পিনা খাবো আমার নবীর তরিকায় করব। কথাটা বুঝে আসছে? আমার ব্যবসা, আমার চাকরি, আমার ক্ষেত খামার, আমার সমস্ত কাজকর্ম যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো হয়, তাহলে এটা হবে ইবাদত, এটা হবে কি নেক আমল। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা নবীকে সবাই ভালোবাসি, ভালোবাসি না? কথা বলেন, নবীকে আমরা ভালোবাসি? যখন খাওয়া দাওয়া করি তখন কি কথা চিন্তা করি আমার নবী কিভাবে খাওয়া দাওয়া করছিল? যখন ঘুমায় তখন কি চিন্তা করি আমার নবী কিভাবে ঘুমাইছিলেন? যখন ব্যবসা করে তখন কি চিন্তা করি আমার নবী কিভাবে ব্যবসা করতেন? চিন্তা করি? আজকে মুসলমান দিন না শিকার কারণে মুসলমানের সমস্ত দুনিয়ার কাজকর্ম গতানুগতিক ইহুদি খ্রিস্টান হিন্দু তরিকায় হচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে কিন্তু যারা আমাকে অস্বীকার করলো। সাহাবে কেরাম বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কারা অস্বীকার করবে? আল্লাহ রাসূল বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যাদের জীবনের প্রতিটি কাজ, খাওয়া দাওয়া, চলাফেরা, উঠা বসা, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, লেনদেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পদাঙ্ক অনুসরণ করেছে, তারা জান্নাতে যাবে। যাদের জীবনের প্রতিটি কাজ আমাকে অনুসরণ করে না, তারা আমাকে অস্বীকার করলো। এই জন্য আমি নবীকে ভালোবাসি, তার আলামত কি? দিনে 4-5 বার মিলাদ পড়ি আর কমপক্ষে আধা কেজি জিলাপি খাই। এটা ভালোবাসার আলামত? কি বলেন? এটা ভালোবাসার আলামত? একজন মুসলমান তার জীবনের মধ্যে সুন্নত নাই, তার রসুলের আদর্শ নাই, কোন ধরনের মুসলমান হইলাম আমরা? এই জন্য আমরা যারা বয়স্ক হয়ে গেছি, আমি কথাগুলো বলতেছি খুব ভালো করে শোনেন। দুনিয়ার হায়াত আমাদের ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে আমার এই হায়াত শেষ হয়ে যাবে। আমার জীবনের প্রতিটি কাজের জন্য আমাকে জবাবদিহি করতে হবে কালকে কিয়ামতের ময়দানে। সুতরাং আমরা যারা বয়স্ক, দিন শিখে নাই, বড় হয়ে গেছি, বাংলা ইংরেজি পড়েছি বা পড়ি নাই, আমরা বিভিন্নভাবে ওলামায়ে কেরামের কাছে গিয়ে হোক, তাবলীগ জামাতে গিয়ে হোক, যেভাবে হোক, পীর মুর্শিদের কাছে গিয়ে হোক, আমি নিজে দায়িত্বে মনে করে আমি দিনকে শিখবো, ঈমান শিখবো, নেক আমল শিখবো, সেই মোতাবেক আমি জীবন যাপন করব। আর আমাদের সন্তান যারা আছে, তা আমাদের কাছে আমানত। আমাদের এই সন্তানদেরকে আমরা এই বয়সে দিন শিখাবো ইনশাআল্লাহ। শিখাবো তো ইনশাআল্লাহ? একজন মুসলমান হিসেবে আপনার সন্তানকে প্রথমে মুসলমান বানাও, এটা আমাদের উপরে ফরজ। এরপরে মুসলমান হওয়ার পরে আপনার ছেলেকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, কোনো অসুবিধা নেই। এই জন্য আপনাদের পাশে যে মাদ্রাসাগুলো আছে, নুরানি মাদ্রাসা আছে না এখানে, মিসবাহুল নুরানি মাদ্রাসা বা বিভিন্ন মক্তব আছে, এই সমস্ত মাদ্রাসাগুলোতে আপনাদের সন্তানদেরকে আগে পড়ান। যখন আপনাদের সন্তান দিন শিখবে, কোরআন শরীফ শিখবে, আল্লাহ রাসূল বলেন, ইয়া আবা যাররিন লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাআ। হে আবু যর, যদি তুমি সকালবেলা গিয়ে কোরআন শরীফের একটি আয়াত তুমি শিখো, আল্লাহ তাআলা তোমাকে 100 রাকাত নফল নামাজ পড়ার চেয়ে উত্তম সওয়াব দান করবেন। ওয়া লা আন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুম মিন আন তুসাল্লি আলফ রাকাআ। আর যদি তুমি দ্বীনে যে কোনো বিষয়ে মাসলা মাসাইল জ্ঞান অর্জন করো, আমল করা হোক বা না হোক, আল্লাহ তাআলা তোমাকে 1000 রাকাত নফল নামাজ পড়ার চেয়ে উত্তম সওয়াব দান করবেন। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে দ্বীন শিখাবো। এই মিসবাহুল মাদ্রাসা আছে, আরো যেগুলি আশেপাশে মাদ্রাসাগুলো আছে, কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এখানে আমাদের সন্তানদেরকে আমি 3-4 বছর পড়াই আগে মুসলমান বানাবো। কোরআন শরীফ শিখবে আমার ছেলে, হাদিস শিখবে, মাসলা মাসাইল শিখবে। এরপরে বড় হলে সে যদি ডাক্তারও হয়, সে মুসলমান হিসেবে জীবন যাপন করতে পারবে। সে যদি প্রফেসরও হয়, সে মুসলমান হিসেবে জীবন যাপন করতে পারবে। আপনি মারা গেলে আপনার জানাজা সে পড়াইতে পারবে, আপনার দাফন কাফনের সে ব্যবস্থা করতে পারবে। সে সারা জীবন নেক আমল করলে যত সওয়াব হবে, আপনার আমলনামা সে সওয়াব অটোমেটিক পৌঁছে যাবে।
আর আল্লাহ না করুক, আপনি আপনাদের সন্তানদেরকে দ্বীন শিখাইলেন না, যদি আপনাদের এই সন্তান বদ আমল করার কারণে জাহান্নামের ফয়সালা হয়ে যায়, কালকে কিয়ামতের ময়দানে সে আল্লাহকে বলবে যে আল্লাহ, আমার পিতাকে আমার সামনে আনেন, যদি আমি তাদের বুকের মধ্যে পাড়া দিয়ে জাহান্নামে যাই। রব্বানা আতিহিম দিআফাইন মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা। আমার উপরে যে পরিমাণ আযাবের ফয়সালা হয়েছে তার ডবল আযাব, দ্বিগুণ আযাব আমাদের পিতামাতাকে দেন। এই জন্য মুসলমান হিসেবে আমাদেরকে দ্বীন শিখতে হবে। যদি আমি